আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দৃষ্টি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন বাজে বিকেল প্রায় চারটা। এখন ছাদে চলে আসছি। কি কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি।
দেখেন আজকে ছাদে কি নিয়ে আসছি, এই দেখেন কদবেল, তার সাথে লবণ ঝাল আর সরিষার তেল।
Yamin, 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 Yamin.
কদবেল আজকে মাখবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। বাবু এখানে বসো, বাবু আমার কাছে বসো, বসো এখানে। কদবেল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কদবেল দিয়ে আপনারা কি কি খেতে পছন্দ করেন তাও কিন্তু জানাবেন। তো কদবেলটা আগে প্রথমে ভেঙে নিই, ছাদেই ভাঙে নিই। এই যে কদবেলটা ভেঙে নিলাম, এই যে দেখেন কদবেলটা কিন্তু একদম পাকা বেল। কদবেল মাখে খেতে কিন্তু খুবই মজা লাগে। এই যে কদবেলটা বের করে নিচ্ছি, শাঁসটা বের করে নিছি। এখন এটাকে মাখাতে হবে। লবণ ঝালের গুঁড়োটা দিয়ে দিব। লবণ ঝালের গুঁড়াটা দিয়ে দিলাম। আর তার সাথে দিতে হবে সরিষার তেল, দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মাখাতে হবে। এই এভাবে কদবেল মাখানো দেখে কার কার খেতে ইচ্ছে করতেছে বলেন তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কদবেলটা মাখানো হয়ে গেছে, একটু টেস্ট করে দেখব আর একটু লবণ ঝাল লাগবে নাকি। হুম, আর একটু লবণ ঝাল দিতে হবে। হুম, মাখানো হয়ে গেছে।
কদবেলটা তো মাখানো হয়ে গেল, এখন খাওয়ার পালা। দেখি খেতে কেমন হলো কদবেলটা। হুম, সেই মজা হয়েছে।
আমাকে একটু দাও।
হুম বাবু নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ।
বাবু খাবে? না না একটু খাও, আসো আসো, একটু খাও, মজা হয়েছে।
না না।
তেল মাখলাম, মাখে টেস্টও করে নিলাম। আমার কাছে তো খুবই মজা লাগছে। আর আজকে দেখাই আজকে আমার সাথে ছাদে কে কে আসছে। এই যে দেখেন বাবু, বাবু হাই বাবু, সালাম দাও, বলো কেমন আছো?
হ্যাঁ
তোমরা যে আমার ভিডিওতে আসছে কেমন লাগতেছে বলো তো?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আজকে প্রথম ছাদে ভিডিও আর কি হচ্ছে, এতে খুবই ভালো লাগতেছে। তার সাথে আবার আছে কদবেল মাখা। দেখি তোমার কদবেল কেমন লাগে।
খেয়ে দেখো তো কেমন লাগে,
এ বাবু এদিকে আসো, পাপ্পা।
দেখো তো কেমন লাগতেছে।
হুম, সুপার,
মজা লাগতেছে?
টক টক ঝাল ঝাল,
আর মজা হয়েছে না?
অনেক মজা।
কদবেলটা মিষ্টি ছিল, এই জন্য এত ভালো লাগতেছে।
হুম, কদবেলটা ভালো ছিল।
তা আপনারা যদি কেউ কদবেল নেন, নিয়ে মাখেন, তাহলে অবশ্যই কদবেলটা পাকা নেওয়ার চেষ্টা করবেন, কারণ পাকা বেল কদবেল খেতে কিন্তু খুবই মজা লাগে।
পাপা এদিকে আসো, একদম একটু।
বাবু খাও খাও, তুমি একটু খাও, এই যে বাবার সাথে খাও। কেন? আচ্ছা, আমি তো কদবেল মাখলাম, তোমাকে টেস্টও করাইলাম, ভালো লাগছে
অনেক ভালো, অনেক অনেক।
তো? তাহলে একটু তোমার সাথে একটা চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ ভিডিও করি।
কেমন?
আচ্ছা, আমি এই যে কদবেলটা মাখছি, কদবেলটা তুমি এক চামচ মুখে দিবা, এক চামচ মুখে দিয়ে থাকতে হবে দশ থেকে পনেরো সেকেন্ড। শর্ত হচ্ছে একটাই, কোনো চোখ বন্ধ করা যাবে না।
ওকে
লবণ এই টকের কারণে চোখ বন্ধ করা যাবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা তাহলে পনেরো থেকে বিশ সেকেন্ড ট্রাই করবো যে তুমি আগে চোখটা বন্ধ করো না আমি আগে চোখ বন্ধ করি।
বাবা লাগিয়ে দাও তো।
ওকে ওকে,
খেলবা তুমি? চ্যালেঞ্জটা ভিডিওটা করতে চাও?
Hundred percent.
Sure?
হুম, প্রাইজ মানি হিসেবে একটি কিটক্যাট চকলেট অথবা chocobar ice cream.
prize money হিসেবে কি থাকবে বলো? আচ্ছা আচ্ছা, আমি তুমি মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি কাউন্ট করব, আমি দেখবো যে তুমি কয় সেকেন্ডের মধ্যে চোখটা বন্ধ করো।
Okay
তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই, ঠিক আছে?
okay guys ready?
Ready?
তাহলে আপনারা সাক্ষী থাকেন।
ঠিক আছে।
এই তো পাপা,
One two three four five, খাতে হবে তো। Six seven eight nine ten, ten, চোখ বন্ধ হয়ে গেছে।
পাপা হ্যাক হয়ে গেল বাবা।
টেন পর্যন্ত, টেন পর্যন্ত। এখন আমার পালা না, দেখি আমার কি হয়।
হুম, দেখা যাক এবার তোমার পালা।
এবার আমার আমার টার্ন।
ওকে,
বিসমিল্লাহ।
one two three four five six seven eight nine ten eleven twelve.
বাবা তো না। হুম, এখন এখন চোখ খুললে আমি জিতছি।
তা তো গাইস আমি হারিয়ে গেলাম।
হুম, জিতে গেলাম আমি।
Thank you. তাহলে একটা চক বাইরে আইসক্রিম আপনার জন্য থাকলো, আজকের জন্য বাকি থাকলো।
দাও দাদি দাও, দাদি দাও। হুম, চোখগুলো বন্ধ হয়ে গেল। দাও দাও দাও, তাই আমার আমার গিফট দাও, তুমি হারিয়ে গেছো, তাড়াতাড়ি।
রাত্রি দশটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনার লাকি কুপন।
না না, এখনই নগদে টাকা দাও, তাহলেই তো হচ্ছে।
সো এই মুহূর্তে আমার কাছে কোনো মানি প্যাক মানি ব্যাগ কিছু নাই। So I will give this money at night. Papa come here.
দিবা তো? রেকর্ড করে রাখলাম কিন্তু।
Sure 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 sure. Guys আমাকে হারিয়ে দেওয়া হয়েছে। আমি আসলে আমার চোখ বন্ধ হয়নি, কিন্তু বন্ধ করানো হয়েছে।
না না, তোমার আমি কি তোমার চোখ বন্ধ করে দিছি হাত দিয়ে নাকি?
পাপা
তো তাহলে আমি জিতলাম।
মনে হচ্ছে এই যাত্রায় আমি হারিয়ে গেলাম।
গিফট কিন্তু দেওয়া লাগবে।
শিওর আপনি গিফট পাচ্ছেন, নো টেনশন।
হুম,
পাপা
আসলে মজা হয়েছে না?
হুম, কদবেলটা ভালো।
আর এদিকে দেখেন আমার ছেলে কি করতেছে, ওই দেখেন
হ্যাঁ,
কি করতেছে বাবা তুমি,
আমি লেখা করছি, লেখা।
ওই দেখো
তুমি কি ভিডিও হচ্ছ?
মোবাইল স্ট্যান্ডের মধ্যে রাখে, দেখেন এই যে ড্রয়িং করতেছে সে। বাবু বলে হাই দিয়ে দাও একটু,
হাই।
এদিকে এদিকে।
বলে আমি ড্রয়িং করতেছি।
থু।
তো আপনারা এমন করে কদবেল ট্রাই করতে পারেন। আমার মনে হয় আপনাদের এমন করে কদবেলটা মেখে খেতে খুব ভালো লাগবে।
তো দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমাদের এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।